শিরক, এইগুলো মাথায় নেওয়া শিরক, এই বালা হাতে নিয়ে অষ্টাধাতু মনে করে আংটি নেওয়া শিরিক, এগুলোর প্রতি আশ্রয় প্রার্থনা করা শিরিক। কোনো দিন লোকটা জানতে পারলো না, কবরে চলে গেল। এর বিচার কে করবে বলেন? আমি আপনাদের সেই পুরাতন একটা কমন কথা বলি। আজকে থেকে মাত্র কয়েক বছর আগে আপনার ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাক্রো, তার নেতৃত্বে আমার নবীর ব্যঙ্গচিত্র আঁকানো হয়েছিল কিনা বলেন? একবার এই কুকাজ করার কারণে সারা পৃথিবীর মুসলমান খেপে গিয়ে এমন প্রতিবাদ করছিল, ছয় দিন পরে লাইভে এসে বলছিল আমার ভুল হয়ে গেছে, মোহাম্মদকে নিয়ে ব্যঙ্গ করা আমার ঠিক হয়নি। সবাই তার পণ্য বয়কট করতেছিল, সুপার শপ থেকে ধরে ধরে ফেলায় দিচ্ছিল। যদিও একবার কেনার পরে সেটা ওটা আপনারই সম্পদ, ওগুলো নষ্ট করলে লাভও হয় না। তারপরেও প্রতিবাদ করার কারণে লক্ষ লক্ষ আড়াইশো কোটি মুসলমান যখন বলল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলে আমাদের কলিজার টুকরা, তাকে নিয়ে ঠাট্টা করলে কেন? ও বাধ্য হয়ে যখন নারীতে টান পড়ে গেল, টাকাতে টান পড়ে গেল, তখন ক্ষমা চাইছে কিনা বলেন? এই ম্যাক্রো কিন্তু সরাসরি নিজের হাত দিয়ে চিত্র আঁকায় নাই, তার রাষ্ট্রে একজন আঁকাইছে, তিনি বিরোধিতা করল না কেন, সেই কারণে তার এত বড় ক্ষতি হইল। আমি আশাবাদী ওই ম্যাক্রোকে যদি এক হাজার কোটি টাকা দিয়ে যদি বলা হয় আমাদের আবার ইসলাম ধর্মের নামে একটা কটু কথা বলো, ও জীবনেও তা বলবে না। অথচ আপনি এখনো জানেন না উনি একদিন শয়তানি করেছে আমার নবীর সাথে, একদিন মিথ্যা কথা বলেছে নবীর ব্যাপারে, একদিন কটূক্তি করেছে আমার নবীকে, তার এত বড় শাস্তি। আর আপনার মসজিদের ইমাম প্রত্যেক জুমার খুতবায় নবীকে ব্যঙ্গ করে প্রায় চল্লিশ মিনিটের উপরে। আপনার হুজুর ম্যাক্রো থেকে খারাপ, কারণ উনি ঠাট্টা করেছে একদিন। আর আপনার হুজুরকে যখন আমরা বলি যে উচ্চস্বরে আমিন বললে আমার আমিন ফেরেশতার আমিন আর হলো মুসল্লির আমিন যদি মিলে যায়, আল্লাহ গুফির লাহু মা তাকাদ্দামা মিন জামবি, তার অতীতের গুনাহ ক্ষমা করে দেয়। তখন আপনার হুজুর সুবহানাল্লাহ বলা বাদ দিয়ে বলতেছে, আয় বেটা সৌদি আরবে যাচ্ছ কামলা দিতে, আমিন নিয়ে আসো, আবার ব্যঙ্গ করতেছে। আপনার হুজুর মিনিটে মিনিটে যে কর্ম করে তা ম্যাক্রো থেকে খারাপ। হুজুর জোরে আমিন বলার কারণে লক্ষ্মীপুরের ছেলেটাকে মারল কেন, জবাব চাই। হুজুর না মারুক, কিন্তু হুজুরের মুসল্লি মেরেছে। আজও পর্যন্ত আপনার হুজুর একবার মুখ দিয়ে বলল না রাসূলের সুন্নাহর বিরোধিতা তোমরা করলে কেন, নিরীহ ছেলেটাকে মারলে কোন অপরাধে জবাব দাও। এই বৈঠক থেকে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহকে বলতে চাই, আপনার বজ্র কণ্ঠ আমরা আবার শুনতে চাই, আপনার বলিষ্ঠ কণ্ঠে আবার বক্তব্য শুনতে চাই। আপনি বলেছিলেন এই স্বাধীন দেশে কেউ যদি অমুসলিমদের প্রতিও জুলুম করে, মন্দিরে হামলা করে, আমরা মুসলমান তার খবর করে দেব, তাকে আমরা ছাড়ব না। আমরা খুশি হয়েছিলাম, এটা আসলেই ভালো কথা বলেছেন, তারা হলে আমাদের কাছে আছে, আমরা তাদের গালিগালাজ করব না, তাদের ধর্ম তাদের কাছে, আমাদের ধর্ম আমার কাছে।
অমুসলিমদের প্রতি যদি এই দরদ থাকে, আর আমি হলে আপনার মুসলমান ভাই, আহলে হাদিসের সম্পর্কে আপনি সেদিনও ভালো কথা বলেছেন, আশা করব সারা দেশে আহলুল হাদিসদের প্রতি যে মিথ্যা অপবাদ দিয়ে গালিগালাজ করা হয়, ইহুদি খ্রিস্টানের দালাল বলে মিথ্যারোপ করা হয়, মসজিদগুলো ভেঙে দেওয়া হয়, শুধুমাত্র রাসূলের সুন্নাহ মানার কারণে মানুষকে কটাক্ষ করে ব্যঙ্গ করে আল্লাহর ঘর থেকে বের করে দেওয়া হয়, এ ব্যাপারে আপনি একটা কড়া বক্তব্য দিয়ে দেন। হোক, একটা কড়া বক্তব্য হয়ে যাক। মামুনুল হক সাহেব বলুক, ও দেওবন্দিরা শোনো, একটা কটু কথা যদি কোনো মুসলিম ভাইয়ের ব্যাপারে তোমার সাথে মতানৈক্য যদি থাকে, যদি সেটা কুফরির পর্দায় না যায়, যদি সেটা তোমার কাছে যদি পছন্দ না হয়, আর যদি সেটা রাসূলের হাদিসে থেকে থাকে, তোমার বিরুদ্ধে যাক বা পক্ষে যাক, খবরদার কটু কথা বললে তোমার খবর করে দেব। কবে পাবো সেই ভাষণ, কবে পাবো সেই কণ্ঠ? সেদিনও মামুনুল হক সাহেব এত সুন্দরভাবে আহলুল হাদিসদের ব্যাপারে কথা বলেছে, আমরা খুশি হয়েছি। জানেন, উনি বলেছে তাদেরকে উড়ায় দেওয়া যাবে না, একটা বিশাল সংখ্যক সালাফি আকীদা মানহাজ লালন করে, তারা নির্দিষ্ট কোনো মাযহাব মানে না, সরাসরি কোরআন হাদিস মানে। আলহামদুলিল্লাহ। কোথায় বক্তব্য? আমরা কি ধরে নেব সারা পৃথিবীর কাফেররা যেমন মুসলমানের বিরুদ্ধে এক, সমস্ত বিদাতিরাও আহলে হাদিসদের বিরুদ্ধে এক? এটাই তো আমরা ধরে নিচ্ছি, আর তো কিছু ধরার পাই না। বিষয়টা কি, আহলুল হাদিসদের প্রতি এত অপবাদ কেন? তাই তো আমাদের ডক্টর আসাদুল্লাহ গালিব স্যার তিনি বলেন যে আহলে হাদিস নামটাই একটা জিহাদ, এটা সংগ্রাম। এই নামটা মুখে নিতে আপনার লজ্জা করবে কেন? কবর পূজারী যদি নিজেকে সুন্নি দাবি করতে পারে, মাজারে সেজদা করালা লোকটা যদি নিজেকে ভান্ডারি বলে আত্মতৃপ্তি লাভ করে, সারাটা জীবন নবীর হাদিসের বিরোধিতা করে লোকটা হানাফি বলে যদি নিজে আত্মতৃপ্তি লাভ করতে পারে, সারাটা জীবন কোরআন সুন্নার পক্ষ থেকে আল্লাহর রাসূলের সুন্নাহ অনুসরণ করার কারণে নিজেকে আহলে হাদিস পরিচয় দিতে লজ্জা করবে কেন? আহলে হাদিস যখন পরিচয় দিবে, আহলুল হাদিস যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে, আহলুল হাদিসের দাওয়াতি কাদের কাছে সমস্ত বেদাতি কাঁপতে কাঁপতে পালানোর পথ পাবে না ইনশাআল্লাহ। আহলুল হাদিস নাম নিতে লজ্জা করতেছেন কেন আপনি? আহলুল হাদিস একটা সংগ্রাম। একদিনে এই দেশে এইভাবে সুন্নাহ প্রতিষ্ঠিত হয় নাই। লক্ষ লক্ষ যুবক যে এখন মসজিদে জোরে আমিন বলে, বুকে হাত বাঁধে, রফলে দাইন করে, টাকনুর উপরে কাপড় পরে, জর্দা ত্যাগ করেছে, নেশাদার দ্রব্য ত্যাগ করেছে, বালা কেটে ফেলেছে, মাজার সুতা অষ্টাধাতু কেটে ফেলেছে, এরপরে যত হারাম দ্রব্য ত্যাগ করেছে, অধিকাংশ ক্ষেত্রে আপনি মনে করবেন এগুলো একদিনের ফসল না, দীর্ঘদিন দাওয়াতের ফসল, হাজার হাজার আলেম ওলামার রক্তের ফসল, লক্ষ লক্ষ মাজলুম আলেমের ফসল এগুলো। একদিনে এত অস্থির হয়ে যাবেন না, সাবধান করে বলে দিচ্ছি, খবরদার কোরআন সুন্নার বাইরে চলে আল্লাহর দিন নিয়ে আর কি ঠাট্টা করবেন না ইনশাল্লাহ। পড়েন মুখে কত লোকের দাড়ি নাই, এই মঞ্চেই যদি বলি দাড়ি ছাড়া লোকের কি অভাব আছে? কিন্তু আমি এখন যদি টান দিয়ে নিয়ে সেই মানুষের সামনে বলি আপনার মুখে দাড়ি নাই কেন, উনি আমাকে গালি দেবে না, উনি মুখে হাত দিয়ে বলবে দাড়িটা রাখা উচিত, শয়তানে ধরছে, উনি ঠাট্টা করবে না। এখন যদি আমি বলি ফজরের সালাত জামাতে পড়েন নাই কারা কারা, বা নামাজি পড়েন নাই মাগরিবের কারা, দুই চারজন বের হতে পারে কিনা বলেন? হয়তো কেবল একটা বিড়ি টানতেছিলেন, বিড়ি অর্ধেক একজনের কাছে দিয়ে চলে আসছেন, হতে পারে। ফজর কোথায়, জোহর কোথায়, মাগরিব কোথায় হিসাব নাই। মাঝে মধ্যে জুমার নামাজে যা বলেন যে লাব্বাইক, আমি বাইসি আছি, সিরিয়াল নাম্বার দিতে আসলাম, এরকম আছে কিনা আমাদের সমাজে? কিন্তু আমি এখন যদি একটা বেনামাজিকে এখানে ডেকে এনে বলি আপনি নামাজ পড়েন না, কাজটাকে ঠিক করলেন, উনি আমাকে মারবেও না, গালিও দেবে না, মাথাটা নিচের দিকে বলবে ভাই নামাজটা পড়া উচিত, আসলে শয়তান ধরছে তাই পড়তে পারি না। বিড়িখোরকে যদি বলি বিড়ি ছেড়ে দেন, বলবে আসলে ছাড়ার দরকার, আরে আস্তে আস্তে কমা দেবো না হুজুর, আগে অনেক খাতাম, এখন কমে গেছে, বলে কিনা বলেন? কিন্তু আমি একজনকে বললাম শোনেন, জর্দা দিয়ে পান খাচ্ছেন কেন? তিনি বলতেছে পণ্ডিতি বন্ধ করে দাও, তোমার চাইতে বড় বড় শাইখুল হাদিসরা জর্দা দিয়ে পান খায়, তুমি কে? দলিল পেয়ে গেছে। এত বড় একটা তামাক খাচ্ছে, মদ খাচ্ছে, কিন্তু সেটাকে জায়েজ বানাচ্ছে বড় হুজুরকে দিয়ে। বলে দেশে তোমার চাইতে বড় হুজুর কম নাই, এত বড় বড় হুজুর জর্দা খায় আর তুমি আমাকে নিয়ে পড়ে আসো। এখন যদি বলি বাবাজি কেবল আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ্জিনের মুখে শোনার পরে আঙুলের মাথায় চুমা দিয়ে চোখ মুছে ফেললেন, এটা বিদাত, এটা রাসূল পদ্ধতি আমাদেরকে শেখায় নাই, সাহাবায়ে কেরাম এভাবে নবীর নাম শুনে চুমা দেয় নাই। উনি রাগ করে বলবে যে নবীর নাম শুনে চুমা খাবো তো তোর কি? বেনামাজি বেনামাজিকে নামাজের দাওয়াত দিলে রেগে যায় না, একজন ঘুষখোরকে ঘুষ ছাড়তে বললে রেগে যায় না, বিড়িখোরকে বিড়ি ছাড়তে বললে রেগে যায় না, কিন্তু জর্দাখোরকে জর্দা ছাড়তে গেলে সে রেগে যায়। তাবিজওয়ালাকে যদি বলি যে তাবিজ ছেড়ে দেন, আল্লাহর প্রতি ভরসা করেন, এই তাবিজের ভিতরে লেখা আছে সূরা ইয়াসিনের একটা অঙ্ক, অথবা আছে সূরা ফাতিহা, অথবা আছে সূরা ইখলাস, অথবা আছে সূরা ফালাক, অথবা আছে সূরা নাস, আপনি এটা বন্ধ করে দেন, এই তাবিজটা খুলে ফেলেন, তখন সে বলতেছে এই তাবিজ খুললেই আমার বিপদ হবে। বোঝা যাচ্ছে না মনে হয়? মানে শয়তানি করছে তো করছে, আবার নজরবন্দি করে দিছে। তাবিজ দিয়ে বলতেছে মরা বাড়ি গেলে কিন্তু তাবিজ ফুটে যায়। কি জ্বালার জ্বালা বলেন? তাবিজ দিচ্ছে তো দিচ্ছে, আবার লিখে দিচ্ছে, লেখার শেষে বলতেছে এক হাজার পাঁচ টাকা। কয় পাঁচ টাকা পরে দিলে হয় না, ওই পাঁচ টাকাই আগে দাও, এক হাজার টাকা পরে দিও। এমন একটা মন্ত্র চক্কর দিয়ে মানুষকে জিম্মি করে রেখেছে। এইগুলো পাপ যখন আমরা বলি যে পাপ আপনি ছেড়ে দেন, সহজে লোকটা ছাড়তে চায় না। কথা বোঝা যাচ্ছে কিনা? একটু সিরিয়ালে ভেঙে ভেঙে বলি যাতে অনেক কথাই আমরা বলতে পারি ইনশা আল্লাহ। সামাজিক জাহিলিয়াত কি পর্যায়ে পৌঁছে গেলে, সামাজিক জাহিলিয়াত কোন পর্যায়ে পৌঁছে গেলে, চলচ্চিত্র জগৎ আছে না আমাদের দেশে, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি, আজকের এই রাজশাহী বাঘার মঞ্চ থেকে বলতেছি, এই চলচ্চিত্র একেবারে বন্ধ করে দেন। এই নাটক ফাটক চলচ্চিত্র পুরাটা একেবারে ভাঙিয়ে বন্ধ করে দিয়ে হাসপাতাল অথবা এতিমখানা বানায় দেন। এই জুকার নাচা এখন আর কেউ দেখে না, এই পাগল ছাগলের কাহিনী আর কেউ দেখে না, কে ডিগবাজি দিল, কে বারোটা ডিম খাইলো, এই নোংরামি এখন মানুষ আর দেখে না। আগে ওই পুরা গ্রামের ভিতরে ছিলই হলো দুই বাড়ি তিন বাড়ি টিভি, মানুষ শয়তানের ধোকায় পড়ে সেই বাড়িতে যায় একটু দেখছে টিভি। এখন ঘরে ঘরে মোবাইল হয়ে গেছে, মানুষের ভালো কাজও সহজ হয়ে গেছে, পাপ কাজও সহজ হয়ে গেছে, গেছে কিনা? ওই সিনেমা ও ছাতা এমনি মানুষ দেখা বন্ধ করে দিয়েছে, হলে আর যায় না। তাড়াতাড়ি করে সরকার নিজের টাকার, দেশের টাকার দিয়ে এত হাজার হাজার কোটি টাকা খরচ করে এই নোংরামি তাদের উলঙ্গপনা বন্ধ করে দিয়ে ওই এতিমখানা বানিয়ে দিক অথবা সেখানে হাসপাতাল বানিয়ে দিক, মানুষের কল্যাণ হোক। কথা বোঝা যাচ্ছে? ওরে বাপরে বাপ, এগুলো বন্ধ করা তো দূরের কথা, তাদেরকে নিয়ে সংসদে বসায় দিচ্ছে। হ্যাঁ, নাউজুবিল্লাহ মিন জালিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই নারী যেই নারী বেপর্দা হয়ে, যেই নারী পুরুষের পোশাক পরে, যেই নারী ঢিলাঢালা পোশাক পরে না, যেই নারী পুরুষের বেশ ধারণ করে সেন্ট নিয়ে আতর নিয়ে একেবারে ফ্যাশন করে পুরুষ মানুষের সামনে দিয়ে হেঁটে যায়, সেই মহিলা হলো জেনাকারিনী। অথচ এই ফ্যাক্টরিটা রয়েছে এফডিসিতে। আমরা আজকে দাবি করে এই মাঠ থেকে তাড়াতাড়ি এগুলো ধ্বংস করে দিয়ে হাসপাতাল বানানো হোক, এগুলো ধ্বংস করে দিয়ে এতিমখানা করা হোক, মানুষের কল্যাণ হোক, বলেন ইনশাআল্লাহ। বাপরে বাপ, এখন আর ছবি চলে না, আতঙ্কে আছে, কিভাবে জানি একটু টেনশনে পড়ে গেছে যে সামনে যদি একজন বলতেছে একটা মহিলা, আল্লাহ ক্ষমা করুন, আল্লাহ মাফ করুন, এগুলো দেখার জন্য তো ফেসবুকে আমরা ঢুকি না, আপনার অনিচ্ছায়ও মাঝে মধ্যে কিছু ভিডিও আসে কিনা বলেন। জীবনে লাইকও দেন নাই পেজে, জীবনে কোনোদিন ফলোও করেন নাই, কিন্তু একটা ভিডিও আপনার সামনে এসে গেছে, মানে কেউ না কেউ স্পন্সর করছে, এই জন্য এই ভিডিও আপনার সামনে আসতে আসে না। এরকম একটা ভিডিও দেখলাম, নাউজুবিল্লাহ মিন জালিক, একটা মহিলা আশঙ্কা করতেছে দেশে যদি জামাত ইসলামের লোক ক্ষমতায় আসে তাহলে তো আমরা ছবিটা শুটিং করতে পারবো না। কয় যে আমার তো অনেকগুলি টাকা আটকে আছে, শুটিং।